কে দিচ্ছে? না, চলবে না, চলবে না, চলবে না, চলবে না, মরে যাবো, মরে যাবো, মরে যাবো, মরে যাবো।
গাড়িতে উঠুন,
গাড়িতে উঠে যান।
গাড়িতে উঠুন, গাড়িতে উঠুন। আরে বাবা উঠুন, উঠুন, গাড়িতে উঠুন, উঠুন, উঠুন।
কি বলা হচ্ছে?
আমাকে বলুন আর দোষটা কি? আমাকে
অন করা আছে।
আমি তো কোনো কিছু অন্যায় করছি না। আপনারা আমাদেরকে যা বললেন আমরা তো শুনলাম, আমরা তো ওখান থেকে সরে গেলাম। আপনি ম্যাডাম, আপনি তো নিজে বললেন। হ্যাঁ, ওখান থেকে সরে ওখান থেকে আপনি বললেন, আমি সরে গেলাম।
উঠুন, উঠুন।
উঠুন, গাড়ি উঠুন।
ঠিক আছে, আমি বসে দাঁড়িয়ে আছি, ওপরে বসে। আরে এটা আপনি জোর করছেন আমাকে।
কোঅপারেট করুন, কোঅপারেট করুন, উঠুন উঠুন।
কোঅপারেট করতে বলা হচ্ছে আপনাদেরকে।
আমরা তো মেট্রো স্টেশন থেকে সরে যেতে বলেছিলাম, আমরা তো নিচে নেমে দাঁড়িয়েছিলাম।
হ্যাঁ ঠিক আছে, আপনি ঠিক আছে, উঠুন না আপনি।
কোঅপারেট করতে বলা হচ্ছে না তো আমাদের জোর করে তুলছে।
আপনারা জোর করছেন কেন?
রিকোয়েস্ট কোথায় করছেন? আমরা তো কোনো, আমরা কি কোনো অশান্তি করেছি?
ঠিক আছে, উঠুন।
আপনাদেরকে কি পুলিশ কি বলছে?
আমরা তো কোনো অশান্তি করেছি কি? দেখে
পুলিশ কি বলছে? পুলিশ কি বলছে আপনাদের?
আমি তো এটা খুঁজে পাচ্ছি না কেন আমরা এখানে দাঁড়িয়ে আছি।
এই এই বাবু,
আমরা এই সাইডে দাঁড়িয়েছিলাম।
আর এই দুজন, আচ্ছা একটা কথা বলুন, আমরা দুজন মিলে কি করবো এখানে?
আমরা দুজন মিলে কি করব?
আপনারা আমরা দুজনকে কেন করছেন?
আমরা দুজন তো ছিলাম, আমরা শুরু হয়নি আমাদের, আমরা তো এই সাইডটাই
তো মিছিল শুরু হয়নি, তারা এভাবে কেন করছেন?
আচ্ছা আপনার উঠে বসুন না, উঠে বসুন না, বলছেন আপনি উঠে বসুন না, উঠে বসুন না।
দাঁড়িয়েছিলাম। কোঅপারেশন চাইছে, কোনো কোঅপারেশন চাইনি, আমাদের জোর করেই তুলছে।
হ্যাঁ আপনি উঠে তোলেন ম্যাডাম, উঠুন উঠুন আপনি।
আমরা তো এখানে কোনো ইয়ে করিনি, আমাদের তো জোর করে কি তোলা হচ্ছে? আমরা দুজন কি করব বলুন এখানে? আমরা দুজন কি কোনো মিছিল করছিলাম? আমাদের কিছু বন্ধু আসবে দাঁড়িয়েছিলাম।
আপনারা যখন মেট্রো স্টেশনে ছিলেন তখন পুলিশ আপনাদেরকে হ্যাঁ নেমে যেতে বলেছে, আমরা নেমে গেছি, আমরা তো ওখান থেকে নেমে গেছি।
নেমে যেতে বললো, নেমে যেতে বলেছি, আমরা তো নেমে গেছি,
কি
আমরা তো সাথে সাথে নেমে গেছি।
কেন কেন তোলা হচ্ছে তাহলে?
আমাদের আজকে একটা শান্তিপূর্ণ মিছিল আছে, এই দুজন মিছিলকে, এই দুজন আমরা মিছিল করে অশান্তি করবো মনে হচ্ছে আপনাদের?
আপনাদের কি মনে হচ্ছে এখানে এই দুজন মেয়েকে এখানে তুলে কি হবে? আমরা কি করবো? কি ধরনের কি জিনিসপত্র?
তোলেন, আপনি উঠুন তো, হ্যাঁ তোলেন।
আমাদের গায়ে টাচ করবেন না।
এই আস্তে আস্তে, এই বাবু আস্তে, আপনার উঠুন
মিছিল বলছেন, এই দুজন মিলে আমরা মিছিল করছি,
উঠুন উঠুন,
আমরা মাত্র দুজন মিছিল করছি। আমরা মেট্রো স্টেশন থেকে নেমে দাঁড়াতে বলেছেন, নেমে দাঁড়িয়েছি।
তোলেন না আপনারা। হ্যাঁ ওঠেন, হ্যাঁ ওঠেন, ভিতর বসেন। আরে বগো, একজন লেডিস ওপর উঠে যাও, ওপর একজন লেডিস থাকুন।
স্টেশনের বাইরে তাদের সতীর্থরা যেমনটা বলেছিলেন যে আজকে
চলেন, ফাঁকা করেন, ফাঁকা করেন, ফাঁকা করেন, ফাঁকা করেন, ফাঁকা করেন, ফাঁকা করেন,
তাদেরকে প্রিজন ভ্যানে তুলে নিয়ে যাওয়া হলো এবং যেমনটা।
ফাঁকা করেন।
বিয়ে হোক বা পার্টি, যে কোনো সামাজিক অনুষ্ঠান হোক রাজকীয়, মাত্র 30,000 টাকায় বুক করুন শীততাপ নিয়ন্ত্রিত ব্যাংকোয়েট। ডোমজুড়ের মাকড়দহ শনি মন্দির থেকে 2 মিনিটের হাঁটা পথ রোজ ব্যাংকোয়েট। পার্কিং, সিকিউরিটি ও অন্যান্য সুযোগ সুবিধাও পাচ্ছেন আমাদের প্যাকেজে। রোজ ব্যাংকোয়েট আপনার সাধ্যের মধ্যেই স্বাদ পূরণ। বিশদে জানতে যোগাযোগ করুন নিচের স্ক্রিনে দেওয়া নম্বরে।